গত সোমবার শিয়ালদহ ডিভিশনের পক্ষ থেকে আরও দুটি এসি লোকাল ট্রেন চালানোর কথা ঘোষণা করা হয়েছিল, আর এবার সেই ট্রেন যাত্রা শুরুর দিনক্ষণও ঘোষণা করা হলো। আগামী পাঁচ সেপ্টেম্বর থেকে এই নতুন একজোড়া লোকাল ট্রেন চলাচল শুরু করবে। শিয়ালদহ বনগাঁ এবং শিয়ালদহ কৃষ্ণনগর শাখায় এই জোড়া এসি লোকাল ট্রেন চলাচল করবে। এক মাস আগে শিয়ালদহ রানাঘাট শাখায় প্রথমে একটি এসি লোকাল ট্রেন চালানো শুরু করে পূর্ব রেল। যাত্রীদের মধ্যে এই ট্রেন ঘিরে যথেষ্ট উৎসাহ রয়েছে, সেই কারণেই এবার আরও দুটি এসি লোকাল ট্রেন চালু হচ্ছে বলে রেল সূত্রে খবর। যদিও অনেকদিন আগেই আপনাদেরকে এই ট্রেন চালানোর বিষয়টি জানিয়েছি। এসি লোকালটি সবার প্রথমে রানাঘাট স্টেশন থেকে ছেড়ে বনগাঁ জংশন স্টেশনে যাবে। প্রতিদিন রানাঘাট স্টেশন থেকে সকাল সাতটা এগারো মিনিটে ট্রেনটি ছাড়বে। বনগাঁ স্টেশনে ট্রেনটি পৌঁছাবে সকাল আটটা বেজে বাহান্ন মিনিটে। বনগাঁ জংশন থেকে ওই ট্রেনটি তারপর ছেড়ে সকাল নটা সাঁইত্রিশ মিনিটে শিয়ালদহ স্টেশনে ঢুকবে। আবার সন্ধ্যাবেলা ছটা চোদ্দ মিনিটে ওই ট্রেনটি শিয়ালদহ থেকে বনগাঁর দিকে যাত্রা শুরু করবে এবং রাত আটটা চার মিনিটে ট্রেনটি বনগাঁ স্টেশনে পৌঁছাবে। সেখান থেকে রানাঘাট স্টেশনে পৌঁছাবে রাত আটটা একচল্লিশ মিনিটে। এবার জেনে নিন কোন কোন স্টেশনে ট্রেনটি থামবে। শিয়ালদহ থেকে যাত্রা শুরু করে বিধাননগর ও দমদম স্টেশনে প্রথমে থামবে, তারপর দমদম ক্যান্টনমেন্ট, মধ্যমগ্রাম, বারাসাত, দত্তপুকুর, হাবড়া, গোবরডাঙ্গা, ঠাকুরনগর স্টেশনে যাত্রীদের ওঠানামার জন্য দাঁড়াবে। এবার জেনে নিন শিয়ালদহ বনগাঁ এবং বনগাঁ রানাঘাট শাখার সম্পূর্ণ ভাড়ার তথ্য। শিয়ালদহ থেকে বিধাননগর রোড ভাড়া পড়বে পঁয়ত্রিশ টাকা। শিয়ালদহ থেকে দমদম জংশন পঁয়ত্রিশ টাকা। শিয়ালদহ দমদম ক্যান্টনমেন্ট পঁয়ত্রিশ টাকা। শিয়ালদহ মধ্যমগ্রাম ষাট টাকা। শিয়ালদহ বারাসাত ষাট টাকা। শিয়ালদহ দত্তপুকুর পঁচাশি টাকা। শিয়ালদহ হাবড়া নব্বই টাকা। শিয়ালদহ গোবরডাঙ্গা একশো পাঁচ টাকা। শিয়ালদহ ঠাকুরনগর একশো পাঁচ টাকা। শিয়ালদহ বনগাঁ একশো কুড়ি টাকা। শিয়ালদহ মাঝের গ্রাম একশো তিরিশ টাকা। শিয়ালদহ রানাঘাট একশো পঞ্চাশ টাকা। আবার অন্যদিকে শিয়ালদহ কৃষ্ণনগর শাখায় এসি লোকালটি সকাল নটা আটচল্লিশ মিনিটে শিয়ালদহ স্টেশন থেকে ছাড়বে। কৃষ্ণনগর স্টেশনে ট্রেনটি বারোটা সাত মিনিটে পৌঁছাবে। বেলা দেড়টা নাগাদ কৃষ্ণনগর স্টেশন থেকে ট্রেনটি ছাড়বে। দুপুর তিনটে চল্লিশ মিনিটে শিয়ালদহে পৌঁছাবে। বহু পর্যটক ও তীর্থযাত্রী মায়াপুরের ইস্কন মন্দিরে ঘুরতে যান। অনেকেই শিয়ালদহ থেকে লোকাল ট্রেনে রানাঘাট নেমে খেয়া পার করে নবদ্বীপ যান। তাদের কাছে এই এসি লোকাল যাতায়াতের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে উঠতে পারে। এবার জেনে নিন শিয়ালদহ কৃষ্ণনগর শাখার সম্পূর্ণ ভাড়ার তথ্য। শিয়ালদহ থেকে বিধাননগর রোড ভাড়া পড়বে পঁয়ত্রিশ টাকা। দমদম জংশন পঁয়ত্রিশ টাকা। বেলগড়িয়া চল্লিশ টাকা। সোদপুর ষাট টাকা। খড়দাহ ষাট টাকা। ব্যারাকপুর ষাট টাকা। শ্যামনগর পঁচাশি টাকা। নৈহাটি নব্বই টাকা। কাঁচরাপাড়া পঁচানব্বই টাকা। কল্যাণী পঁচানব্বই টাকা। চাকদাহ একশো পাঁচ টাকা। রানাঘাট একশো কুড়ি টাকা এবং কৃষ্ণনগর সিটি একশো চল্লিশ টাকা। সেপ্টেম্বর মাসের শেষ থেকেই শুরু হচ্ছে বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো। দুর্গাপুজোয় লোকাল ট্রেনে সাধারণ যাত্রীদের ভিড় হয় পুজোর দিনগুলিতে। নতুন দুটি এসি লোকাল চালু হলে যাত্রীদের মধ্যে উৎসাহ আরও বাড়বে বলেই মনে করছে রেলের আধিকারিকরা। সোমবার এই বিষয়ে সাংবাদিক বৈঠক করেন শিয়ালদাহের ডিআরএম রাজীব সাক্সেনা। সেখানেই এই দুটি ট্রেন চালানোর কথা ঘোষণা করা হয়। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত প্লিজ ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এমনই নলেজেবল আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন। সবার ভালো থাকাটা কামনা করে শেষ করছি আজকের video. Thank you so much. Joy Hind, Vande Mataram.